আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এসছি বানগোদা হানাফি সিদ্দিকিয়া হানাফিয়া মাদ্রাসা কোরআনিয়া। আমার এক ভাই ইন্ডিয়ায় বাড়ি, বারাইপুরেতে, উনি থাকে হচ্ছে সৌদির প্রবাসী। তানারই এই উদ্দেশ্যে তিনি যে সাহায্য করেছে মাদ্রাসার ছাত্রদের জন্য, সেই উদ্দেশ্যই তাদের কিছু উপহার নিয়ে আমরা ইসলামিক কুইজ করতে এসেছি। এই ইসলামিক কুইজ যে বলতে পারবে তাকেও পুরস্কার রেখেছি, না বলতে পারলেও তাকেও পুরস্কার রেখেছি। আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। তৃতীয় প্রশ্ন তোমার জন্য, খানা সামনে আসার দোয়া।
আল্লাহুম্মা আতিম্মান আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
আলহামদুলিল্লাহ। মাসুম, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার এনাকে তুলে দেওয়া হচ্ছে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আজিজ কায়েম।
আমরা ইসলামিক কুইজ করতে এসেছি আজকে কালে এই বানগোদা সিদ্দিকিয়া হানাফিয়া মাদ্রাসাতে ছোট্ট ছোট্ট শিশুদেরকে নিয়ে। আপনারা সকলে সাবস্ক্রাইব করে দেবেন এই মাদ্রাসা উন্নতির জন্য। তোমাকে তিনটে প্রশ্ন করা হবে, তিনটে প্রশ্নের উত্তর আমরা করব, তিনটে প্রশ্নের উত্তর দেবে ইনশাল্লাহ। তোমার জন্য একটা সুন্দর প্রাইজ আছে। প্রথম নম্বর কোশ্চেন হচ্ছে, তুমি দ্বিতীয় কলেমাটা বলো, শাহাদাত।
দ্বিতীয় কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দ্বিতীয় নম্বর প্রশ্ন তোমার জন্য, কোন নামাজে আজান হয় না?
জানাজার নামাজ আজান হয়।
তৃতীয় প্রশ্ন তোমার জন্য, আজানের ভিতরে কয়বার আল্লাহর নাম এসছে?
6 বার আল্লাহর নাম এসেছে।
আলহামদুলিল্লাহ, তিনটে প্রশ্নের উত্তর আমরা সঠিক পেয়েছি, অনেক খুশি হয়েছি। ভাইয়ের জন্য একটি উপহার আছে। তোমার জন্য তিনটে কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য এই উপহারটি আছে। তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের জন্য দোয়া করবে।
আসসালামু আলাইকুম।
আমি কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করব?
জি।
আচ্ছা, তুমি বলো তো সূরা নাসটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ। তোমার জন্য দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে দুয়াই মাসুরা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন তোমার জন্য, তৃতীয় প্রশ্ন থাকবে তোমার জন্য সূরাতুল ফাতিহা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর পড়েছে, তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার। আপনার কেমন লাগছে মানা?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আমাদের জন্য দোয়া করবে। ইসলামিক কুইজ করে থাকি, তা তোমার উপরে তিনটে প্রশ্ন করব কি?
জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন তোমার জন্যে থাকবে, ঠিক আছে? সর্বপ্রথম হচ্ছে তুমি দরুদে ইব্রাহিমটা বলো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কামা বারাকতা আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য থাকবে দুয়াই সানা।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
হ্যাঁ, আচ্ছা, চার ইমামের নাম হবে না? আচ্ছা, তোমার জন্যে আর একটা প্রশ্ন, আমাদের নবীজির কয়জনার দুধ পান করেছিল? হবে না? আচ্ছা আচ্ছা, কোন নবী বিনা বাপে জন্ম?
লাগছে বলো, ভালো করে মনে করবে, ভয় ভয় করার কারণ নেই। হ্যাঁ ঠিক আছে, যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
আমার নাম মুস্তাকিম গানি।
আচ্ছা, আমরা ইসলামিক কুইজ করে থাকি, হ্যাঁ? তা আপনাকে তিনটে প্রশ্ন করব।
জি।
আচ্ছা, তুমি সর্বপ্রথম বলো, তোমার জন্য প্রশ্ন থাকবে সর্বপ্রথম আত্তাহিয়াতু।
التحيات لله الصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আমাদের সৃষ্টিকর্তা কে? কে আমাদের সৃষ্টি করেছে?
আল্লাহ।
জোরে বলো।
আল্লাহ পাক রব্বুল।
হ্যাঁ, আল্লাহ। আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন তোমার জন্য, জোরে বলতে হবে। তৃতীয় প্রশ্ন তোমার জন্য, ভয় করার কোনো কারণ নেই, ঠিক আছে? নবীজির দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। তিনটে প্রশ্ন তিনটে সঠিক জবাব, তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার। আপনি খুশি?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি মোনা?
মিয়ানুর শেখ।
আচ্ছা, বাড়ি?
আমি খুঁজিতলা।
কুচিতলা। আলহামদুলিল্লাহ। তোমাকে আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা তোমার উপরে তিনটে প্রশ্ন করব কি?
জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন তোমার জন্যে থাকবে, ঠিক আছে? সর্বপ্রথম হচ্ছে তুমি দরুদে ইব্রাহিমটা বলো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কামা বারাকতা আলা ইব্রাহিম। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য থাকবে দুয়াই সানা।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك।
হ্যাঁ, আচ্ছা।